ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনি যাকে চাইছেন সে কী খেলা খেলতে চাইছে আপনার সাথে, কেন এমন করছে, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং, তাই যেই মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশান শুরু হবে সেই মুহূর্ত থেকেই কিন্তু ইউনিভার্স আপনাকে এই বার্তাটা পৌঁছে দেবে। ওকে, তখনই কিন্তু ভিডিওটা আপনার সামনে চলে আসবে। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু রিডিংটা করা হয়ে থাকে, তাই নিশ্চিন্ত হয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওকে, এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হওয়ার নাও চান্স থাকতে পারে। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আর আপনার যাকে আপনি চাইছেন সেই মানুষটির নাম তিন থেকে সাতবার মনে মনে ভাবুন, আর অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না।
আপনি যাকে চাইছেন সে নিজেই এখন কনফিউশনের মধ্যে যাচ্ছে, কারণ তার মধ্যে দুটো অপশান কাজ করছে। সে এক আপনাকে এবং আরও একজনকে অপশান হিসেবে দেখছে। এবার কোন দিকে যাবে সে নিজেও কনফিউশনের মধ্যে ভুগছে। ওকে, আপনাকে চিট করতেও চাইছে না একেবারে, কিন্তু আপনাকে ছাড়তেও চাইছে না। আপনাকে এবং তাকে দুজনকেই দেখতে চাইছে, লক্ষ্য করতে চাইছে, অবজার্ভ করতে চাইছে, তারপরেই কিন্তু সে ডিসিশান নেওয়ার চেষ্টা করবে। ওকে, কারণ সে এখনও কনফিউশন সিচুয়েশান আছে, কারণ তার আগে একবার এরকম লাইফে ঘটনাটা ঘটেছে যে তাকে তো খুব এক আপন মানুষ, মানে তারই কোনো এর আগে কোনো রিলেশন হয়তো ছিল, সেই মানুষটি হয়তো তাকে প্রচণ্ডভাবে ঠকিয়েছে, যার জন্য কিন্তু সে এখন কনফিউশন সিচুয়েশানে আছে যে আপনাকে আপনার দিকে এগোবে না আরেকজন যে আছে তার দিকে এগোবে। মানে দুটো অপশান অব এখন আপাতত রেখেছে, সেই দুটো অপশানের মধ্যে কিন্তু সে কনফিউশন সিচুয়েশানের মধ্যে আছে। তো আমি এখানে বলবো যে সে তো একেবারে আপনাকে ছাড়ছে না, আর আপনার প্রতি একটু বেশি টান অনুভব করছে আরেকজনের থেকে। আপনি আরও কিছুদিন তাকে সময় দিন, বোঝার চেষ্টা করুন, না হলে তাকে তার মতো জবাব দিয়ে বেরিয়ে আসবেন, কারণ এটাই সবথেকে ভালো অপশান হবে। তো আমি এটা দেখবো যে আপনার এটা থেকে এখন বেরিয়ে যাওয়া ভালো নাকি পরবর্তীকালে বেরিয়ে যাওয়া ভালো। ওকে, না, আপনাকে ইউনিভার্স এখন এখন এটাই বার্তা দিচ্ছে যে ওটা থেকে এখন বেরিয়ে আসবেন না, একটু তাকে টাইম দিন, কারণ সে অলরেডি একটা সময় এক অনেক কষ্ট পেয়েছে, অনেকটা কষ্টের মধ্যে গিয়েছে, তার জন্যই কিন্তু এটা হচ্ছে, তার জন্যই সে এখন কনফিউশন আছে, কারণ সে এখন পুরোপুরি কাউকে বিশ্বাস করতে পারছে না এখনও। একবার মানুষ কষ্ট পেলে বিশ্বাস করতে প্রচণ্ড কষ্ট হয়, যেই দিকে বিশ্বাসঘাতকতা হয় সেই দিকে বিশ্বাস করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন কনফিউশন সিচুয়েশানের মধ্যে আছে, প্রচণ্ড কনফিউজ হয়ে আছে, কী করবে কী না করবে সেটার মধ্যেই কিন্তু কনফিউশনে ভুগছে। আপনি তাকে আর একটু সময় দিন, একটু তাকে বোঝার চেষ্টা করতে দিন, আপনাকে আর একটু বুঝতে দিন, আর একটু টাইম তার সাথে স্পেন্ড করুন, তার তাকে বোঝার চেষ্টা করুন। তাকে অবশ্যই আপনি হয়তো কিছুটা হয়তো বুঝেছেন, তাই আন্দাজ করতে পেরেছেন যে আপনার সাথে কিছু না কিছু তো তার টান অনুভব আছে, যার জন্য আপনি তার প্রতি টান অনুভব করছেন। ধীরে ধীরে তার প্রতি আপনিও দুর্বল হয়ে পড়ছেন এবং ধীরে ধীরে সেও কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছে না, তাই জন্য আরও একজন অপশান হিসেবে কিন্তু আছে। ওকে, সে এখন কিন্তু প্রচণ্ড প্রচণ্ড খারাপ অবস্থাতে আছে, প্রচণ্ড ব্যাড ফিলিং করছে, প্রচণ্ড নেগেটিভ ভাবনা চিন্তা করে, একটা নেগেটিভ ভাবনা চিন্তার মধ্যে ডুবে গেছে। অনেক সমস্যার কারণে কিন্তু নেগেটিভ ভাবনা চিন্তার মধ্যে ডুবে গেছে। সেটা থেকে বেরোতে তার অনেকটা সময় লাগবে, আর তার জন্য তাকে কিন্তু টাইম দেওয়া খুবই দরকার। আপনাকে আরও টাইম দিতে হবে, তার প্রতি আরও কনসার্নড হতে হবে এবং আর একটু টাইম দিতে হবে। ইউনিভার্স কিন্তু এটাই বোঝাতে চায়। তো সে আপনাকে বুঝতে, আপনাকে চাইবে কিনা সেটাও জেনে নেওয়া যাক, পরবর্তীতে আপনার কাছে ফিরে আসবেন কিনা। কারণ আপনি এতটা টাইম দেবেন, এতটা এফোর্ট দেবেন, এত কিছু করবেন, শেষে কিনা সে যদি না আপনার কাছে আসে, ফিরে না আসে, সে যদি ও সেকেন্ড অপশান রেখেছে তার প্রতি দুর্বল হয়ে যায় এবং তার দিকে চলে যায়, তাহলে আপনার এই যে এতটা সময় নষ্ট, এতটা সবথেকে বড় কথা আপনি যে মন থেকে যেটা করেছেন সেটা তো আপনারও কষ্ট হবে যদি সে মানুষটি আপনার কাছে না আসে। তো সেক্ষেত্রে আগে দেখে নেওয়া যাক যে সেই মানুষটি আপনার কাছে ফিরে আসবে কিনা, আপনার ভালোবাসাটা সে বুঝতে পেরে আপনার কাছে আসবে কিনা, সেটা জেনে নেওয়া যাক। ফিরে আসার চান্সটাও যেমন আছে, ফিরে না আসার চান্সটাও বেশি আছে। ফিরে আপনার কাছে হয়তো না আসতে পারে, এরকম চান্সটাই কিন্তু বেশি আছে। তাই জন্য ভাবনা চিন্তা করে কাজ করুন। আপনি যাকে এতটা এফোর্ট দিচ্ছেন সেই মানুষটি যদি না শেষ পর্যন্ত আপনাকে বুঝে আপনাকে গুরুত্ব দেয়, তাহলে সেটা থেকে আমার এখন থেকেই বেরিয়ে যাওয়া উচিত। কারণ হচ্ছে অবশ্যই আপনার প্রতি দুর্বল একটু হলেও আছে, কিন্তু সেরকম দুর্বল আছে কিন্তু আপনাকে এখনও ভালোবাসেনি। তাই আপনি মন থেকে তার প্রতি টান অনুভব করছেন, তাকে ধীরে ধীরে ভালোবাসছেন, এটা থেকে কিন্তু আপনি তার থেকে অনেকটা কষ্ট পাবেন। তাই এটা থেকে যতটা পারবেন বেরিয়ে আসার চেষ্টা করুন। হ্যাঁ, আরও কিছুটা ইউনিভার্স যখন কিছুটা টাইম দিতে বলেছে, অবশ্যই কিছুটা টাইম দিন। আপাতত হাইলি আপনি এক মাস এক মাস টাইম দিন তাকে, এক মাস টাইমের মধ্যে বুঝতে দিন। এক মাস টাইমের মধ্যে যদি আপনার কাছে না ফিরে আসে, অবশ্যই কিন্তু আপনি ওটা থেকে বেরিয়ে যাবেন। এবং তার আগে কিন্তু আপনি আপনাকে নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। ওকে, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে, আপনাকে নিজেকে সঠিক থাকতে হবে। আপনি তার প্রতি আর বেশি দুর্বল হবেন না। যদি এক মাস পর না ফিরে আসে, তখন কিন্তু আপনি কষ্ট পাবেন, আপনি কষ্টের মধ্যে ভুগবেন। আপনি এটা ভেবে নিজেকে দুর্বল করে ফেলবেন না যে সে মানুষটা ফিরে আসবে, সে মানুষটি আপনাকেই ভালোবাসে, এরকম কখনও ভাবতে যাবেন না। সে মানুষটি কিন্তু এখনও অপশান হিসেবে আপনাকে রেখেছে, তাই আপনাকে যে পুরোপুরি বিশ্বাস করে এরকম নয়। সে হয়তো তার বিশ্বাসটা অন্যের আরেকজন যে অপশান আছে তার প্রতিও থাকতে পারে বেশিরভাগ। আপনাকে ভয় ভীত হওয়ার কোনো দরকার নেই, আপনার একদমই ভয় ভীত হওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু নিজেকে ঠিক রাখবেন, নিজেকে এক সঠিক রাখবেন এবং তার সাথে জাস্ট অ্যাজ আ ফ্রেন্ড হিসাবে একজন ফ্রেন্ডের মতো থাকুন। মনের টান একটু হলেও অনুভব হয় সেটা জানি, কিন্তু তার মধ্যে আর কিছু বাড়াতে চাইবেন না। আপনার আপনি নিজে পজিটিভ থিঙ্কিং থাকুন এবং একজন ফ্রেন্ড হিসাবে তার পাশে থাকুন। এক মাস টাইম দিন, এক মাস পর অবধি যদি না সে আপনার কাছে ফিরে আসে, আপনাকে বুঝতে পারে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসাই সব থেকে ভালো হবে। কারণ কারণ সে বিশ্বাস করতে পারছে না সেটা তার বিষয়, তার জন্য আপনি নিজেকে কেন কষ্ট দিবেন? আপনি নিজেকে এত কষ্ট দেওয়ার কোনো, শেষমেশ সে ফিরে আসলো না আর আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন, সেটা কিন্তু করা একদমই ঠিক হবে না। কারণ সে এখনও কনফিউশন সিচুয়েশানের মধ্যে ভুগছে, সে কী করবে সে বুঝতে পারছে না, আর আপনিও এখন একটু কনফিউজ হয়েছেন যে থাকবেন কি থাকবেন না। আমি তো বলবো এ এক মাস টাইম দিন, এক মাসের এক মাস অবধি তাকে বোঝার চেষ্টা করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন, ব্যাস। যদি না হয় তো তাহলে ওটা থেকে বেরিয়ে আসুন, ওটা থেকে বেরিয়ে আসাই ভালো। এক মাসের বেশি টাইম দেওয়া একদমই উচিত নয়। এবার ইউনিভার্সে যেটা বলে, ইউনিভার্স আপনাকে জানা দিচ্ছে আপনি কী করবেন সেটা সম্পূর্ণ আপনার ওপর নির্ভর করছে। আপনাকে এখন সবসময় পজিটিভ থিঙ্কিং থাকতে বলেছে, আপনাকে নিজের খেয়াল রাখতে হবে, আপনি নিজেকে গুরুত্ব দিন, তারপর অন্য কাউকে গুরুত্ব দেবেন। আগে সবার আগে নিজেকে গুরুত্ব দেওয়াই ভালো, কারণ আপনি একা আছেন, একাই থাকবেন। সে যে কোনো মুহূর্তে আপনি দেখবেন আপনি সেদিন শেষে কিন্তু একাই থাকছেন। তাই নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে যত্ন নেওয়া খুবই দরকার। ওকে, আর পারলে একটু নিজেকে কন্ট্রোলে রাখবেন, নিজের মনটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র ফ্রেন্ডলি তার সাথে মিশুন, তাকে বোঝার চেষ্টা করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন আপনি কীরকম মানুষ, আপনি কী চান কী চান না সেটা বোঝানোর চেষ্টা করুন। তারপরেও যদি না সে বুঝতে পারে বা বুঝেও না বোঝার ভান করে, তো এক মাস পরে তার থেকে তার লাইফ থেকে সরে যান। এটাই আপনার কাছে সব থেকে ভালো অপশান হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন কি করা উচিত আর কি করা উচিত নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমার ইউটিউবে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকু। Tata, bye bye.